দৈনিক ইনকিলাব পত্রিকা দিয়ে আমার মনে হয় কোনো মুসলমানের ঢিলার কুলুপ করাও জায়েজ হবে না। মানে থার্ড ক্লাস নিউজ, মানে আমি কি বলবো, পতিত ফেসিবাদের দোসর মোতাহারউদ্দিন মির্জা গণদের তাদেরকে বাঁচানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমতলী ও তালতলীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন সেই কামনা করছি। আজকে আপনারা জানেন যে সম্প্রতি দৈনিক ইনকিলাব একটি পত্রিকায় মিথ্যা, অবাস্তব, অবান্তর, অকল্পনীয়, মানে এত পরিমাণে মিথ্যা অপবাদ একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ব্যানারের নেতা, নাচনাপাড়া তিন নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জাহাঙ্গীর হাওলাদারের বিরুদ্ধে অপপ্রচার। আমি বলবো যারা এই মিথ্যা অপপ্রচার করে সাধারণ জনগণকে ধোঁকা দিচ্ছেন এবং পতিত ফেসিবাদের দোসর জনাব মোতাহারউদ্দিন মির্জার গংদের আপনারা সেভ করার জন্য উঠে পড়ে লেগেছেন, সেটা ইতিপূর্বে জনগণের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। আমি দৈনিক ইনকিলাবের যিনি সম্পাদক সাহেব আছেন, আপনার আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দ্রুত আমতলী তালতলী যে জনগণ আছে তাদের কাছে, আপনার যারা এমপ্লয়ি আছে তাদেরকে সব আপনারা ক্ষমা চাবেন। এই মিথ্যা সম্প্রচার করার অধিকার আপনাদেরকে জনগণ দেয়নি। আপনারা জনগণের পক্ষে কথা বলবেন। আপনারা জনগণের বিপক্ষে যদি আপনারা স্টেপ নেন তাহলে আপনাদের বিরুদ্ধেও জনগণ স্টেপ নিবে। যদি আপনারা জনগণের কাছে ক্ষমা না চান, এই জাহাঙ্গীর হাওলাদারের কাছে ক্ষমা না চান, তাহলে আপনাদের এই পত্রিকার বিরুদ্ধে আমি রিট করতে বাধ্য হব। আপনারা সাধারণ মানুষকে আপনারা সহযোগিতা না করে আপনারা গরু চোর, মহিষ চোর, দাঙ্গাবাজ, ডাকাত, চাঁদাবাজ, লুটতরাজ, বিভিন্ন জেলায় জেলায় গিয়ে যারা মহিষ গরু চুরি করে সেই চোরের সর্দার, যারা জমির ভূমি যারা দখলদার, সেই মোতাহারউদ্দিন মির্জার গংদের হয়ে আপনারা যে মিথ্যা অপবাদ দিচ্ছেন, আপনারা ভালো সুনামধন্য আপনাদের একটা পত্রিকা, সেখানে সেগুলো পাবলিশ করছেন, কিভাবে পাবলিশ করছেন আপনারা? তাহলে কি আমরা ধরে নেব আপনারাও ফেসিবাদের দোসর?
আপনারা কিভাবে একটা মিথ্যা ডকুমেন্টারি করে জনগণকে আপনারা ধোকা দিচ্ছেন? আশ্চর্য। এই জাহাঙ্গীর হাওলাদারকে কে না চেনে? জাহাঙ্গীর হাওলাদারের তো অবনামটা পান্তা ফুরায়, তাকে আপনারা চাঁদাবাজের আপনারা ট্যাগ লাগিয়ে দিয়েছেন। এই চাঁদাবাজের ট্যাগ আপনারা এই যে আমি আমি নিজেও জাতীয়তাবাদী দলে বিশ্বাসী। এই যে বর্তমানে যারা ছয় নং আমতলী ইউনিয়ন না, আমতলী উপজেলা, তালতলী, বরগুনা, বিভিন্ন জায়গায় দুর্নীতি চলছে। প্রত্যেকটা জায়গায় বিএনপির যে কমিটি আছে সেখানে সংস্কার করার দরকার। অনেক মীরজাফরের দলের ভিতরে ঢুকছে এবং যারা হাইব্রিড তারা সবাই মিলে এই মোথার মির্জার মতো যে সন্ত্রাসগুলো আছে তাদের সাথে সবাই হয়ে একটা ব্ল্যাক হোলে পরিণত হয়েছে, যেখানে দুর্নীতির বিরুদ্ধে যে কথা বলবে তাকেই তারা ডাউনলোড করে ফেলে, তাকে ডিস্ট্রয় করার জন্য চেষ্টা করে এবং তাকে ডিস্ট্রয় করে দেয়। তাদের দুর্নীতির বিরুদ্ধে কথা বললেই তাদের বিরুদ্ধে তারা অ্যাকশনে চলে যায় এবং তাদেরকে এই ফেসিবাদের দোসর তাদেরকে শেল্টার দিচ্ছে তথাকথিত, যাদেরকে কখনো বিএনপির কোনো ব্যানারে ছোটবেলা থেকে দেখিনি, আমি আজীবনে শুনি নাই, তারা এখন হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে একটি চেয়ার দখল করে, যাদের পিছনে আমরা জানি যে তারা তাদের ভাই বেরাদার সবাই ছাত্রলীগ, যুবলীগ, বড় বড় নেতা ছিল, তারা এখন এই আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ার জন্য এখন মুখোশধারী হয়ে এই যারা ত্যাগী নেতা তাদের বিরুদ্ধে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে তাদেরকে এখন নির্মূলে শেষ করে দেওয়ার তারা পরিকল্পনা করছে। এই জাহাঙ্গীর হাওলাদার একজন পরীক্ষিত নেতা, দুই হাজার আট সাল থেকে এই চব্বিশের এই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যিনি মাঠে ছিল, ব্যবসা বাণিজ্য সবকিছু শেষ করে দিয়েছে এই বিএনপির জন্য। সেই ত্যাগী নেতার বিরুদ্ধে যার ব্যবসা বাণিজ্য সবকিছু পুড়ে ছারখার করে দিয়েছে মোথার মির্জার গণরা, মোথার মির্জার বাহিনীদের আমি নাম বলছি এক এক করে, এই শাহিন মির্জা, আবু সলে, আনোয়ার, মিরাজ, জুয়েল গাজী, তারা এই মোথার মির্জার কেতলি, এই আথার মির্জার কেতলি, তাদেরকে তারা হচ্ছে সন্ত্রাস বাহিনী। তারা যে কোনো মুহূর্তে তাদের বিরুদ্ধে কেউ গেলে তাদেরকে কুপিয়ে পঙ্গু করে দিবে, না তাকে মার্ডার করবে, দুনিয়া থেকে শেষ করে দিবে। এই হলো মোথার মির্জার কেতলি বাহিনী। সেই মোথার মির্জাকে আড়াল করার জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় কর্মী, একজন সক্রিয় সৈনিক, শহীদ রাষ্ট্রপতির জিয়াউর রহমানের একজন সৈনিক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, সেই জাহাঙ্গীর হাওলাদার একজন বিশ্বস্ত কর্মী, রাজপথের লড়াকু সৈনিক, তাকে আপনারা প্রশ্নবিদ্ধ করছেন, জনগণের কাছে মিথ্যা প্রচার প্রচারণা চালাচ্ছেন। আপনাদের দৈনিক ইনকিলাব পত্রিকায় আপনারা পাবলিশ করছেন, তার মিথ্যা বানোয়াট অবাস্তব অবান্তর কথাবার্তা লিখে আপনারা জনগণকে ধোকা দিচ্ছেন। আপনারা দ্রুত এই জাহাঙ্গীর হাওলাদারের ফ্যামিলির কাছে আপনারা ক্ষমা চাবেন। বা আমি আবার বলছি, এই পত্রিকার যিনি সম্পাদক সাহেব আছেন, আপনি সাংবাদিক সম্মেলন করে আপনারা যে মিথ্যা এই যে অপপ্রচার করছেন, এই মিথ্যা সংবাদ প্রচার করছেন এই ফেসিবাদের দোসরদের পক্ষে, আপনারা যদি ক্ষমা না চান, আপনারা যদি না শুধরান, তাহলে আপনাদের বিরুদ্ধে, এই পত্রিকার বিরুদ্ধে আমি রিট করব। আমরা দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমরা রাজপথে থেকে এই ফেসিবাদকে আমরা ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছি এবং এই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীনতা এনেছি আমরা। সেই বিপ্লবকে ধরে রাখতে হলে এই ফেসিবাদের দোসর যেখানে যেখানে আছে তাদেরকে শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমি এই দৈনিক ইনকিলাব পত্রিকার যিনি সম্পাদক সাহেব আছেন, আপনার আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার অনতি বিলম্বে এই জাহাঙ্গীর হাওলাদারের পরিবারের কাছে আপনি ক্ষমা চাবেন এবং আপনার যারা এমপ্লয় আছে তাদেরকে সহ সাংবাদিক সম্মেলন করে দেশবাসীর কাছে ক্ষমা চাবেন। একজন পরীক্ষিত সৈনিক দেশের পক্ষে যিনি কাজ করে যাচ্ছে, তার বিরুদ্ধে এই হাইব্রিড নেতাদের বক্তৃতা নিয়ে আপনারা পাবলিশ করে যাচ্ছেন। যারা আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি বরগুনা পুলিশ সুপার মহোদয় আছেন, তার আমি হস্তক্ষেপ কামনা করছি, যাতে করে বরগুনা, আমতলী, তালতলী যে জনগণ আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য।